আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা হয়তো তোমরা থাম্বনেল তারপরে হচ্ছে টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছো যে আজকে কি মানে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তো ভেবেছিলাম যে একটা লাইফস্টাইল দিয়ে দিব, তারপরে ভাবলাম কি না, বাড়ি যাবারও সময় হয়ে গিয়েছে, কবে যে যাই কোনো ঠিক নাই। কিন্তু আমি তো যাই মানে যেতে চাচ্ছি, কিন্তু আমার বাবা আমাকে একদমই যেতে দিচ্ছে না, যে বলছে থাক একবার আরও কয়েকদিন পরে আর কি যেতে। তো মানে সমস্যা হচ্ছে এটাই যে আমাকে কেন যেতে দিচ্ছে না বলো তো, আমার হচ্ছে বাচ্চাটা ছোট, স্কুলে দেওয়া হয় নাই সেজন্য। আর দিদিদের বাচ্চাদেরকে তো স্কুলে দিয়ে দিয়েছে, ওদেরকে কিন্তু কোনোদিনও মানে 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 থাকার তো চেষ্টা করে, কিন্তু ওরা আর থাকতে তো পারে না। তো সেই জন্য আর কি ওদেরকেও অতটা ফোর্স করছে না, কিন্তু আমাকে একদম যেতেই দিচ্ছে না যে তোর এখন স্কুল হয় নাই, তুই এখন থাক, যখন স্কুলে দিয়ে দিবি তখন তো আর থাকতে পারবি না। তো সেই জন্য কিন্তু আমাকে যেতে দিচ্ছে না বাবা। তো এইভাবেই আর কি চলছে। তো এখন সকালবেলা উঠলাম, একটু ফ্রেশ হয়ে তারপরে যেদিকে চলে আসলাম চা করতে। মা আর আমি একটু চা খাবো, আর হাজব্যান্ড কিন্তু সকালবেলায় খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, মানে সকালের চা বাবা আরও বৌদি করে দিয়েছিল, ছোটো বৌদি, তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর আমি আর মা এই যে এখন খাবো। তো ভিডিওটা তোমরা মানে সম্পূর্ণটাই দেখতেই থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর অনেক আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমি তো আপুগুলোর নামও নেই, মানে অনেক অনেক সময় কিন্তু অনেক অনেক সময় নিতে পারি না। আপু আমাকে রিকোয়েস্ট করেছে অনেক যে আমাদের বাড়ির হোম ট্যুর ভিডিওটা দেখবে, তো চলো আজকে তোমাদের সাথে আমার হোম ট্যুর ভিডিওটা শেয়ার করি। তো প্রথমে সামনের থেকেই শেয়ার করি, চলো বাইরের থেকে। তো অনেক কাইমে হয়, তো বুঝতেই পারো আমাদের বাড়িতে প্রচণ্ড বাচ্চা কাচ্চা, সেজন্য কিন্তু আর কি। তো আমাদের এইটা একদমই মেন গেট আর কি, তো ওই দিক দিয়ে আর কি, এই দিক দিয়ে আমরা আসি। আর এটা কিন্তু আমাদের দরজা সবসময় বন্ধই থাকে। তার থেকেও এইখানে আমাদের একটা কল লাগিয়ে দিয়েছে, মানে টিপ কল। তো তোমরা দেখতেই পাচ্ছ টিপ কলটা আমাদের কিন্তু এটা কোনো কাজেরই না, কারণ কি বলো তো এমন জায়গায় লাগিয়ে দিয়েছে টিপ কলটা, আমাদের ওই নলটা যদি খুলে তো সারা উঠান বাড়ি একদম ভিজে যাবে। আর ওইটা আমাদের বড় মার বাড়ি, আর এটা কিন্তু আমাদের বাড়ি। তো এই লাকড়িগুলো যে মানে ঢিপ ঢিপ করে রাখা হয়েছে, এই লাকড়িগুলো সমস্ত কিছুটা বোঝা বেঁধে মা রেখেছে আমাদেরকে নিয়ে যে মানে আমি নিয়ে যাব সেজন্য। তো বাবা তো যেতেই দিচ্ছে না। এখনও পর্যন্ত আমি বাড়িতে বসে মানে আমার ছোট্ট রুমটার মধ্যে ভিতরে রুমের ভয়েস দিচ্ছি, এত আওয়াজ আসছে বাচ্চাদের। আর এই রুমটাতে এখন তো আমরা ঘুমাই, তোমরা তো প্রতিদিন আমার ভিডিওর মধ্যে দেখো। আর ছেলে এই যে ভাস্তির ঘর থেকে খেলনাপাতি নিয়ে এসেছে, ও বলে এখন রান্নাপাতি খেলবে।
রুমটার মধ্যে তেমন কোনো কিছুই নাই, একটা চৌকি আছে আর কিছু চেয়ার আছে এই পাশে, আর একটা টেবিল আছে। আর এটা হচ্ছে একদম ভিতরের রুম, তো ঢোকার রাস্তাটা না স্কিপ হয়ে গেছে আর কি। তো এটা একদমই ঢোকার রুম, তো এটাতে মানে মানে ঢোকা বলছি ভিতরের রুম আর কি। এই রুমে বসে এখন আমি ভয়েসটা দিচ্ছি। তো এটাতে একটা আলনা আছে, দুইটা বাক্স আছে, তার উপরে এই যে ফল এনে রেখেছে পুচকুর জন্য কলা। আর এখানে হাবি জাবি তেল তুল যা আছে এগুলা। আর এদিকে এই যে মশলা, মশলা বলছি আচার ঠাচার এনে বাবা রেখে দিয়েছে খাওয়ার জন্য। আর এখানে একটা ফ্রিজ আছে, চালের ড্রাম আছে, ঝুড়ি আছে, একটা টেবিল আছে। তারপরে আছে তোমার হচ্ছে এই যে এখানে ব্যাগে, মানে ব্যাগে ব্যাগ আর প্লাস্টিক ফ্লাস্টিক মা এখানে রেখেছে। আর ফট করে মাংস টাংস বাড়ির থেকে অর্ডার দেয় না বাবা, তখন লাগে আর কি এই প্লাস্টিকগুলো, তো সেজন্য মা ওখানে সুন্দরভাবে রেখে দিয়েছে। আর একটা বেড, রুমে একটা বেড আছে আর তিনটা বালিশ আছে, দিদিরা ছিল সেই জন্য ঘুমিয়েছিল। আর মশারি টশারি এভাবে রাখা আছে, মা ধুয়ে রেখে দেবে ভালো করে ভাঁজ ভাঁজ করে। আর দেখো এই রুমে কেউ ঘুমায় না কিন্তু, সেজন্য একটা ঝাড়ু রেখে দিয়েছে মা মানে বিছানার উপরে। আর একটা জানালা আছে, পিছনে অনেক গাছ গোছালি আছে, কলা গাছ আছে, তারপরে তোমার জঙ্গল টঙ্গল আছে, অনেক গাছ আছে। আর সমস্ত যে আচার বড় বড় মা যে আমাদের গাছ ছিল আর কি, যেখানে লাকড়িগুলো ছিল না ঢিপ করে, যেখানে আর কি কলটা ছিল সেখানে একটা আমের গাছ ছিল, ওখানে ওই যে আমগুলো দিয়ে আর কি আচার বানিয়ে বানিয়ে মা যে বইয়ামের মধ্যে রেখেছে। 3 বইয়াম 4 বইয়াম ছিল, তো 2 বইয়াম শেষ হয়ে গিয়েছে, এক বইয়ামই শুধু আছে আর কি, 2-3 বইয়াম শেষ হয়ে গিয়েছে, এক বইয়ামই আছে, তো অল্প আছে। আমিও ভাবছি যে নিয়ে যাব যদি মনে থাকে তাহলে। আর এই যে ঘরটাতে তোমার হচ্ছে কালারগুলো দেখো কত সুন্দর, আমরা কিন্তু এগুলো পছন্দ করে করে লাগিয়েছিলাম এই রুমটাতে, কারণ আমি আর দিদি ঘুমাতাম, তো দিদি তো বিয়ে হয়ে চলে গিয়েছে, তারপরে কিন্তু রুমটা একদমই আমারই ছিল আর কি। তো দেখো এই যে এখানে তোমার হচ্ছে একটা ফুল আছে, তো এই ফুলগুলো দিদি এনেছিল, কি সুন্দর লাগে না এই ফুলগুলো। তো আমারও খুব ইচ্ছা যে আমারও একটা পাকার ঘর হবে, আমিও একটা এভাবে করে লাগাবো। তো জানি না ওপরওয়ালা কবে সেটা সব পূরণ করে। আর এটা হচ্ছে আমার মাদের রুম আর কি, ঢুকতে গেলেই। তো এই যে এখানে মানে চুলের আর কি ক্যাশ ট্যাশগুলো থাকে, বাচ্চাদেরকে যে নার্স টার্স করে না তখন লাগে ওগুলো। আর এদিকে এই যে শোকেস সমস্ত কিছু, এগুলো কিন্তু শোকেসে যা আছে সব কিন্তু আমার মার কাপড় আর বাবার কাপড়ই এখানে আমাদের যত সমস্ত কিছু নিয়ে গিয়েছি আর কি। এগুলো কিন্তু আমার ভাস্তি ভাগ্নি, ওই যে ওটা ভাগ্নি আর এটা ভাস্তি। আর এই যে এই জিনিসটা দেখছো, এটা কিন্তু আমার হচ্ছে দিদি বানিয়েছে নিজের হাতে। যখন আমার দিদির ছেলেটা পেটে ছিল তখন দিদি কিন্তু এখানেই ছিল, তো তখন দিদি এখানে বসে বসে এই কাজগুলো করতো, কি ভালো লাগতো না এই কাজগুলো যখন করে আর কি। আর জিনিসগুলো একটা সৌন্দর্য লাগে বাড়ির। তো দেখো এই রুমে কিন্তু এই যে অনেক বড় হাঁড়ি পাতিল আছে আর কি। আর এখানে একটা হাসেন হোসেনের ফটো আছে, মা ফতেমার হাসেনের মনে হচ্ছে, হ্যাঁ ও মানে ওরাই। আর এই যে ওটা দেখছো কি সুন্দর একটা বাবা ওটা বেতের এনে দিয়েছে আর কি মাকে মোবাইল রাখার জন্য, কত সুন্দর লাগে না। তো বাবাকে আমি বলেছি বাবা একটা আমার জন্য আনবা আর তোমার হচ্ছে দুই দিদির জন্য আর কি তিনটা আনতে, আমরাও নিয়ে যাব। বেশ সুন্দর, সবারই আমাদের কিন্তু পছন্দ হয়েছে। এখানে মার ক্রিম, তারপরে শ্যাম্পু, শ্যাম্পু বলছি সরি, তোমার হচ্ছে বডি অয়েল সডি অয়েল সমস্ত কিছু রাখা আছে। তারপরে এটা একটা ড্রেসিং টেবিল, আয়না মুখ দেখার জন্য। তো এখানে তো তোমরা জানো যে ড্রেসিংয়ের মধ্যে কি কি থাকে। আর আমার ছেলেটা আমার পিছন পিছন ঘুরঘুর করছে আর কি। আর এখানে একটা ময়ূর আছে, এটা অনেক দিনের আর কি। আমরা যখন ছোটো ছোটো ছিলাম তখন থেকেই ময়ূরটাকে দেখছি জানো তো। আর একটা যে ঝুড়ি আমাদের বাড়িতে আছে, আমার যে পুচকু সোনার যে জিনিসপত্র রাখি আর কি, তেল ঠেল আর কি, ক্রিম পাউডার, ওই ঝুড়িটাও কিন্তু অনেক দিনের আমার মাদের ঘরের। তো এখানে কিন্তু হাবি জাবি জিনিস টিনিস রাখা আছে উপরে আর কি। আমার ছেলেটা দুষ্টামি করে, সেজন্য বড় বড় তেলের কৌটো টোটোগুলো উপরে রেখে দিয়েছে, কখন ফেলে দিবে কোনো ঠিক নেই। আর এখানে এই শোকেসটার মধ্যে সমস্ত বাসনপত্র মা রেখেছে আর কি, যে লোকজন আসলে। তো এই শোকেসটা কিন্তু আমার বেশ পছন্দ। মা কিন্তু আমাদের মানে আমার বিয়ের পরেই আর কি অর্ডার দিয়ে মা বানিয়েছে 8000 টাকা দিয়ে, বেশ সুন্দর লাগে। তো এই যে এই ঘরে দুইটা জানালা আছে, এইটা জানালা পিছনের। তো দেখো এই যে পিছনে কিন্তু আমাদের এখানে অনেক গাছ গোছালি আছে। আর ওই জানলাটার রুম দিয়ে দেখা যায় কলার গাছ আছে আর কি, এখানে কাঁঠালের গাছ আছে, তারপরে কারি পাতা গাছ, আবার কী কী গাছ আছে আমি তো অত কিছু নাম জানি না সেজন্য আর কি। তো এই রুমটা, তারপরে এই যে বিছানা আছে, একটা বক্স খাট। তো বক্স খাটটা খুবই ভালো আমাদের, তোমার হচ্ছে অনেক দিনের আগের এটা বক্স খাট, অনেক কম টাকা দিয়ে বাবা নিয়েছে আর কি। আর এখন তো এত দাম মানে কি বলবো, তো পাওয়াই যায় না। আর আমার বাবার বাড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করে বলে দিও। আর ওই রুমটা দেখছো তোমরা যে তালা মারা, তো সেই রুমটাতে কিন্তু মানে অনেক মানে জিনিস আছে। অনেক বলতে কি বলো তো, ওই যে মা আমরা আর কি যখন আসি তখন খেতা কম্বল যা যা আর কি হাবি জাবি রাখে আর কি, তো সেই ওই রুমটার মধ্যে রেখেছে। আর এই রুমটা রান্নাঘর। আর ওই যে ছাগলটা দেখছো, সেই ছাগলটা কিন্তু আর কি মানে ঘুরে ঘুরে খাচ্ছে আর কি, ওটা বাড়ির ছাগল। আর এটা বৌদি রান্না করছে, ভাত বসিয়ে দিয়েছে। তো রান্নাঘরটা একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এদিকে বৌদির মেয়ের শরীরটাও খুবই খারাপ, জ্বর এসেছে, সেজন্য ওকে মানে কালকে ডক্টরের কাছে নিয়ে যাব, আজকে আর কি ডক্টরটা বসে নেই সেজন্য। তো এইটা কিন্তু ওই যে বড় বৌদির রুম, তো দেখো বাচ্চা দুইটা বাচ্চা, সেজন্য কিন্তু বৌদির রুমটা একদমই অগোছালো থাকে। আর এই যে এই সেটা তোমার হচ্ছে সিসি মানে পিভিসি বোর্ডটা এত সুন্দর লাগে দেখো। আর আগে কিন্তু যেই রুমে আমি থাকতাম সেই রুমে কিন্তু বৌদি ছিল আর কি, বাচ্চাটাকে বড় মেয়েটাকে নিয়ে। তারপরে বৌদিকে এই রুমটা বড় করে বাবা ভালো করে বানিয়ে দিল, তারপরে কিন্তু এই রুমে আছে। জানালা ঠালনাগুলো বেশ সুন্দর আর কি, গ্লাস দিয়ে লাগানো আছে। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পেরে গেছো। আর আমাদের বৌদির রুমটা এটা কিন্তু একদমই এদিকে, আর ওই যে বাবার রুম আর ছোটো বৌদির রুম ওদিকে একসাথে আছে। তো ছোটো বৌদির রুমটা পরে দেখাবো তোমাদের সাথে, কারণ হচ্ছে বৌদি না ঘরটা গুছাচ্ছে সেজন্য। আর এটা হচ্ছে ছাগলের রুম, তো তার আগেই দেখিয়ে দিচ্ছি তোমাদের আমাদের ঘরে কত সুন্দর খরগোশ। এই খরগোশগুলো কিন্তু অনেকগুলো ছিল, সবাই আমরা নিয়ে নিয়ে গিয়েছি, কারো কাছে ধারে নাই। তো দাদার কাছে এখন দুইটা শুধু মাত্র আছে। আর এই ঘরের মধ্যে ছাগল মানে এক ঘর ছাগল থাকে। আর এখানে লাকড়িগুলো দেখো, ছাগল যে পাতাগুলো খায় না, সেই পাতাগুলোর যে লাকড়িগুলো থাকে সেগুলোই কেটে কেটে সুন্দরভাবে এখানে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে আর কি বৌদিরা, বৌদি আর মা।
আর আমার ছেলে তো আর বৌদির মেয়ে একদম মানে আগে পিছে আগে পিছে ঘুরে ঘুরছে। আর এদিকে মা লাকড়িগুলো কাটছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। এই লাকড়িগুলো কিন্তু আমরা কিনে কিনে নেই, ছেলেগুলোকে টাকা দেওয়া হয়, ওরা 500 টাকা করে এক টোটো করে নিয়ে আসে, 500-700 করে নিয়ে আসে, নিয়ে এসে দেয়। পাতাও খাওয়া হয়, আমাদের লাকড়িও হয়। তো সেই জন্য মা আমাকে বলছে আমরা তো এগুলো দিয়ে রান্না করে শেষ হচ্ছে, আর একটা ঘরে আরও লাকড়ি আছে অনেকগুলো, তো আরও যে লাকড়িগুলো ছিল সেগুলো বলছে আমাকে নিয়ে যেতে। মা ওগুলো লাকড়ি মানে 1000 না 1200 টাকা দিয়ে কিনেছিল, সেজন্য আমাকে বলছে নিয়ে যেতে। তো সেজন্য আমরা তো প্রথমে নিয়ে যেতে চাই না, তারপরে বাবা বললো নিয়ে যা, মানে তোমরা তো দেখোই যে আমি লাকড়ি দিয়ে রান্না করি ওখানে, তো সেজন্য ভাবলাম ঠিক আছে নিয়ে যাই। ভয় লাগে আর কি বাবা বাড়ির থেকে কোনো জিনিস নিয়ে যেতে, মা বাবা তো সবটাই দিতে চায়, কিন্তু কারো যে মনে করো মানে কার মনে এখন কি আছে সেটাই আর কি বলা তো যায় না, সেজন্য নিয়ে যেতে চাই না। পরে মা বাবা প্রচণ্ড জোর করলো, সেজন্য কিন্তু নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির পেছনে দেখো একটা পুকুর আছে, এখানে বাস্তব আছে। এই বাঁশগুলো কিন্তু অর্ধেক বাঁশঝাড় কিন্তু আমাদের আছে আর কি, তোমরা দেখেই বুঝতে পেরেছো হয়তো। আর দেখো এদিকে আমাদের এইটা অনেক বড় উঠান একটা আর কি। আর এই ঘরটার মধ্যে দেখছো এটা একদম লাকড়িয়ে ভর্তি, সেজন্য কিন্তু মা আমাকে বলেছে লাকড়িগুলো নিয়ে যেতে। তো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো একদম ফুল ঘর, দেখতেই পারছো লাকড়ি। আমাদের কিন্তু লাকড়ির অভাব নাই, সেজন্য কিন্তু বৌদিরা লাকড়িতে রান্না করে, আর গ্যাসে তোমার হচ্ছে চা রুটি শুটি এগুলো রান্না করে আর কি। তো দেখতেই পারছো কতটা ভালো আমাদের এখানে রান্নাবাড়ির মানে সুবিধা আর কি। আর এদিকে তো কল আছে, আর ওইখানে তো বাথরুম ছিল, তো ছাগলের ঘরটার ওখানটায় তোমরা তো হয়তো দেখেই বুঝতেই পেরে গিয়েছো।
এখন ছোট
ছোটো বৌদির রুমটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। বৌদির রুমটা এখন হালকা ফুলকা করে গুছিয়ে নিল, তো একটু শেয়ার করি আর কি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো তোমাদের কিন্তু কমেন্ট আর রিকোয়েস্টের আমি এই ভিডিওটা বানিয়েছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আমাদের বাবার বাড়িটা কেমন লেগেছে, কোন জিনিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। একটা আমাদের বাড়িতে টিয়া পাখি ছিল, সেটা কিন্তু ঘুরে চলে গিয়েছে, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মুরগি কিন্তু অনেক আছে, তো মুরগিগুলো এখন খেতে গিয়েছে, সেজন্য শেয়ার করতে পারলাম না। এটা ছোট বৌদির রুম আর কি। তো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লাগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। কোন রুমটা বেশি ভালো লেগেছে, কোনটা বেশি গোছানো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটা ভিডিওর সাথে ঠিক দুপুর 2টোর সময় আসছি। আর এই ফুলগুলো বেশ ভালো লাগে, সবার ঘরে ঘরেই আছে। আজকের জন্য টাটা, আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর 2টোর সময় দেখা হচ্ছে।